হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু কিভাবে হয়েছে সেটি নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। পশ্চিমা গণমাধ্যম বোমা বিস্ফোরণের তথ্য দিলেও ইরান বলছে ভিন্ন কথা। তেহরান ও হামাসের প্রতিশোধের ঘোষণায় বন্ধুদেশ ইসরায়েলকে বাঁচাতে মরিয়া যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি আরও বাড়ানোর ঘোষণা পেন্টাগনের।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডে শোকস্তব্ধ গাজাবাসী। লেবানন, ইয়েমেন ও জর্ডানে চলছে শোক। তবে হানিয়াকে কিভাবে হত্যা করা হয়েছে সেটি নিয়ে নানা তথ্য দিচ্ছে পশ্চিমা গণমাধ্যম। বিভিন্ন কর্মকর্তার বরাত দিয়ে তাদের দাবি, রিমোট কন্ট্রোল বোমার বিস্ফোরণে খুন হন হানিয়া। ব্রিটিশ দৈনিক দি টেলিগ্রাফ বলছে, ইরানেরই নিরাপত্তা বাহিনীর দুই সদস্য মোসাদের এজেন্ট হিসেবে এই বোমা পেতে রাখে। এমনকি ইরানের সাবেক প্রেসিডেন্ট রাইসির জানাজার দিন ইসমাইল হানিয়াকে হত্যার ছক ছিল, তবে অতিথিশালায় অতিরিক্ত ভিড়ের কারণে ওই পরিকল্পনা বাদ দেওয়া হয়। এবার ইরান বলছে, বোমা বিস্ফোরণের নয়, প্রজেক্টাইল বা ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন হামাস প্রধান। এ হত্যার দায় ইসরায়েল সরাসরি স্বীকার না করলেও তাদেরকেই দায়ী করছে তেহরান। সঠিক সময়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস। ইরান ও হামাসের সম্ভাব্য হামলা থেকে বন্ধু দেশ ইসরায়েলকে বাঁচাতে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ বিমান ও যুদ্ধজাহাজ মোতায়েনের কথা জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর Pentagon।
The Secretary reiterated ironclad support for Israel's security and informed the minister of additional measures that include ongoing and future defensive force posture changes that the department will take to support the defense of Israel.
Iran O অংশীদারদের হামলা ঠেকাতে সামরিক সহায়তার বিষয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্টের সাথে আমাদের কথা হয়েছে। ইসরায়েলে হামলা হলে মধ্যপ্রাচ্যে সৃষ্টি হওয়া উত্তেজনা কমাতে নিরাপত্তার স্বার্থেই এমন উদ্যোগ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
Secretary Austin highlighted that further escalation is not inevitable and that all countries in the region would benefit.
এর মাঝে থেমে নেই গাজা ইসরায়েলের গণহত্যা। বুরেজ শরণার্থী শিবির, খান ইউনিস ও জাইতুনের বেশ কিছু জায়গায় জায়নবাদী সেনাদের হামলায় প্রাণ গেছে ফিলিস্তিনিদের। পশ্চিম তীরেও বেড়েছে হামলার জোর। তুলকারেমে বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের সামরিক শাখার নেতা হাইথাম বালিদি। এদিকে লেবাননে হিজবুল্লাহর সাথেও সংঘাত কমার নাম নেই। বৈরুতে ফুয়াদ শোকর নিহতের পর আলী আবদ আলী নামে আরেক গুরুত্বপূর্ণ সদস্যকে হারিয়েছে হিজবুল্লাহ। তাইর হারফা শহরে ড্রোন হামলায় তাকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। Rakhi Jesmin, Channel twenty four.